ভিডিওর ভয়েজে ইকো ব্যবহার করে আপনি শিল্পীদের মতো প্রফেশনালি গান রেকর্ডিং করে আপনি ইউটিউব, ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারেন। এখন আর লক্ষ টাকার কম্পিউটারের প্রয়োজন নাই ভিডিওর ভয়েজে ইকো ব্যবহার করার জন্য। হাতে থাকা যে নর্মাল মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলটি দিয়ে আপনি চাইলে আপনার ভিডিওতে ইকো ব্যবহার করে শিল্পীদের মতো গান রেকর্ডিং করতে পারেন অনেক অতি সহজেই। তো আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে, আমি দেখাচ্ছি। আপনারা প্লে স্টোর থেকে ক্যাপকাট যে অ্যাপটি রয়েছে এটা আপনারা ক্লিক করে নেবেন, ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি আমার দেওয়া আছে, আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে ভিডিওতে ইকো ব্যবহার করে প্রফেশনালি একটা ভিডিও তৈরি করব সেটা এখন দেখিয়ে দিব। তো আমি এই ভিডিওটা আগে থেকে আপনার রেকর্ডিং থাকতে হবে, তাইলে আপনি করতে পারবেন। তো এখানে অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে যেই গানটা এখন আপনাদের দেখাবো, আমি ইকো ব্যবহার করব, এটা আপনাদের ক্লিক করে দেখাচ্ছি।
আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়, এই মনটা কেন বারে বারে ভেঙে যায়, কবিতাগুলো আজ কেন ছন্দ হারায়।
তো আসলে খ্যাত খ্যাত লাগছে। তো আমি এটাকে একটু স্প্লিটে ক্লিক করে বাকি অংশটুকু কেটে নিব। কেটে নেওয়ার পরে ভিডিও লেয়ারে ক্লিক করে ক্যাপকাট যে লোগোটি রয়েছে এটা ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। তা আমার এখন কাজ হলো ভিডিওতে ইকো ব্যবহার করব। তো আমি ইকো ব্যবহার করার জন্য এখানে স্ক্রল করে ভিডিও লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল করে আপনারা দেখতে পাবেন ভয়েস ইফেক্ট, এই লেখাটি আপনারা ক্লিক করে, তো আমি ক্লিক করলাম। করার পরে এখানে আবার স্ক্রল করে আপনি যে MICHOG হক, এটাতে ক্লিক করে আপনারা আপনার ইকো ব্যবহারটি করে নিতে পারেন অতি সহজে। তো আমি সাউন্ডটা একটু কমে নিতেছি। এটা 70-এর ভিতরে উপরেরটা যেটা রয়েছে রুম সাইজ 70-এর মতো রাখবেন, আর এটা নিচে যেই স্টিনেস এটাতে 30-এর মতো রাখবেন।
এমন স্বপ্ন হয়? এই মনটা কেন বারে বারে ভেঙে যায়? কবিতাগুলো আজ কেন ছন্দ হারায়?
তো এটাতে ক্লিক করে আপনারা দিয়ে নেবেন। আবার ভয়েস ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে ইকো, এই ইকোতে ক্লিক করে আপনারা এটাকে 30 আর 70, কোয়ালিটি 70 রাখবেন আর স্টিনেস 30-এর ভিতরে রাখবেন।
আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়?
এখানে ক্লিক করে দিব।
এই মনটা কেন বারে বারে ভেঙে যায়? আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়? এই মনটা কেন বারে বারে ভেঙে যায়? কবিতাগুলো আজ কেন ছন্দ হারায়?
তো প্রফেশনালি একটা ভয়েস রেকর্ডিং ইকো ব্যবহার করে আপনিও চাইলে ফেসবুক, ইউটিউব, টিকটকে ভিডিও আপলোড দিতে পারেন। এরকম অনেকেই ভিডিও বানিয়ে ফেসবুক, ইউটিউবে ভাইরাল, আপনিও চাইলে এভাবে করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালোবাসা আপনাদের জন্য।